হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি Easy Polo T-shirt. তো চলুন কালেকশনগুলো দেখি। আপনার ইজি ব্র্যান্ডের T shirt, stripe T shirt, তো এসবের আপনার সাইজ পাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। তো পলো শার্টটা আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এর কাপড় কোয়ালিটি বা ফেব্রিক্স কোয়ালিটি বা সেলাই ফিনিশিং খুবই উন্নত পাচ্ছে। দেখুন অনেক সুন্দর সেলাই ফিনিশিং পাচ্ছেন। বাটমেও লেখা আছে ইজি ফ্যাশন লিমিটেড, কলার আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পাচ্ছে। হাতের রিপটাও দেখেন, হাতের রিপের সাথে একবার গলার কলারটা একবারে ম্যাচিং। আর এসবের সাইজ পাবেন আপনারা M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। সাইড কাটা পাবেন। এটার আমরা ফুল ভিউটা আমরা দেখে নিব। ব্যাক পার্টটা দেখবো আমরা, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছে। আর এসবের প্রাইস পাবেন একবারে আমরা লাস্টে বলে দিব। এটার কালার কালার দেখাবো আমরা অনেকগুলো, তো একটা একটা কালারগুলো দেখানোর চেষ্টা করছি। সেম প্রোডাক্ট, শুধুমাত্র স্টাইপটা আলাদা আর কালারটা একটু আলাদা হবে, কফি কালারের ভিতর সেম প্রোডাক্ট, শুধুমাত্র টাইপ আলাদা বা কালার আলাদা। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছে, একবারে এটা একবারে সেম পাচ্ছে। প্রাইসটা কিন্তু সেম পাবেন বন্ধুরা, প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিব। Same fabric, same product, easy ব্র্যান্ডের। আর সাইজ পাবেন প্রত্যেকটাই M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. Back part, back পার্টটা একবারে সেম পাচ্ছেন। আজকে অনেক রকম কালেকশন বা অনেক কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। একটার সাথে একটার সাথে একটা কখনোই মিল নাই, শুধুমাত্র স্টাইপটা মিল হবে না, আর ফেব্রিক্স বা সেলাই ফিনিশিং সমস্তগুলো এক। আর ব্র্যান্ডটাও পাবেন easy brand, size available. Back part, back পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু আমরা সবার লাস্টে বলে দিব। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইসটা আমরা সবার লাস্টে বলে দিব। অনেক কালেকশন বা অনেক কালার নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। ব্যাক পার্ট একবারে সেম পাচ্ছে, প্রাইসটা সবার লাস্টে বলে দিব। সাইজ কিন্তু আমি আবারও বলছি, সাইজ পাবেন অ্যাভেলেবল সাইজ পাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। নেক্সট কালেকশনে যাব আমরা। কালার সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা পাবেন বা স্টাইপটা একটু আলাদা পাবেন। নেক্সট কালার সেম প্রোডাক্ট বা সেম কালেকশন, শুধুমাত্র কালার আলাদা। এটা এটা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখো একবারে সেম প্রোডাক্ট, ফার্স্টে যে প্রোডাক্টগুলো দেখেছি একবারে সেম প্রোডাক্ট, সেলাই ফিনিশিং আর ফেব্রিক্স কোয়ালিটি একবারে সেম। ব্যাক পার্ট, ব্যাক পার্ট একবারে সেম পাচ্ছেন। আর সাইজ কিন্তু অ্যাভেলেবল পাবেন আপনারা। এগুলোর প্রত্যেকটা কিন্তু সাইজ পাবেন M L X L double X L, চারটা সাইজ আমাদের কাছে পাবেন। আমরা নেক্সট কালেকশনে যাব, কালারে যাব। ওয়াও, আরো গর্জিয়াস কালার, অনেক সুন্দর। ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং। ব্যাক নেক্সট কালেকশনে যাব আমরা। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।